এইচএসসি 2024 ব্যাচের 4 থেকে 5টা পরীক্ষা স্থগিত করা হয়েছে। কোন কোন পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, কত তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছে পরীক্ষা, কত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে বলে দিব। শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলনের মাধ্যমে এই বিষয়টা ক্লিয়ার করেছেন, তাই অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটা। তাই সম্পূর্ণ ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে। তো প্রথমত কথা হচ্ছে তোমাদের 28, 29, 30 এবং 31 জুলাই এই 4 তারিখের পরীক্ষা স্থগিত করা হয়েছে। পাশাপাশি 1 আগস্টের পরীক্ষাও স্থগিত করা হয়েছে। 2 আগস্ট থেকে তোমাদের পরীক্ষা চলবে, এইচএসসি পরীক্ষা তোমরা পরীক্ষা দিবে। তোমরা 2 আগস্ট থেকে যেসব পরীক্ষাগুলো রয়েছে ওইগুলোর প্রিপারেশন নেওয়া শুরু করো। নেক্সট প্রশ্ন হচ্ছে যে স্থগিত হওয়া পরীক্ষাগুলো কবে থেকে অনুষ্ঠিত হবে? স্থগিত হয়েছে যেসব পরীক্ষাগুলো, ওই পরীক্ষাগুলোর জন্য তোমাদের নতুন রুটিন দিবে, সম্পূর্ণ নতুন রুটিন। এই রুটিনে না, সেটা কবে দিবে? সেটা এই 11 আগস্টের মধ্যে দিবে এবং 12 আগস্ট থেকে তোমাদের স্থগিত হওয়া পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। 12 আগস্ট থেকে তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল ওই পরীক্ষাগুলো তোমাদের 12ই আগস্ট থেকে অনুষ্ঠিত হবে, নতুন রুটিন দিবে তখন, নতুন রুটিনে। তৃতীয় প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে? তোমাদের সব প্রশ্নের উত্তর আমি এক ভিডিওতে দিয়ে দিতেছি, ঠিক আছে? আরও কিছু প্রশ্ন উত্তর দিব যাতে আলাদা আলাদা ভিডিও তোমাদের দেখা না লাগে, এক ভিডিওতে সকল প্রশ্নের উত্তর দিয়ে দিতেছি। শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে? শিক্ষামন্ত্রী নওফেল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে শিক্ষার পরিবেশ না আসা পর্যন্ত, মানে আন্দোলন বন্ধ না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কোনো শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। একেবারে একটা সিম্পল বিষয় বুঝে নাও, যতদিন না পর্যন্ত আন্দোলন, নতুন কর্মসূচি বন্ধ না হবে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে 6 আগস্ট থেকে তোমাদের একাদশ শ্রেণীর শ্রেণী কার্যক্রম শুরু হবে। এর মধ্যেই হয়তো আন্দোলন বন্ধ হয়ে যেতে পারে, যেহেতু বর্তমানে আন্দোলনের ওই রকম একটা ইয়া নাই, তোড়জোড় নাই, তো মনে হচ্ছে যে আন্দোলন বন্ধ হয়ে যাবে খুব সম্ভবত আগামী এক সপ্তাহের মধ্যে। তো 6 আগস্ট থেকে তোমাদের একাদশ শ্রেণীর শ্রেণী কার্যক্রম চলবে এবং ক্লাস শুরু হবে। সো আশা করি সম্পূর্ণ বিষয়টা তোমাদেরকে বুঝাইতে পারছি। তোমাদের যে প্রশ্ন ছিল শিক্ষা বিষয়ক সমস্ত বিষয়গুলো বুঝিয়ে দিছি। কাইন্ডলি ভিডিওতে একটি লাইক করে দিবা, চ্যানেল হয়ে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবা আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, চ্যানেলের পাশে থাকবা, সবাই প্রিপারেশন নাও ভালোভাবে এইচএসসি 2024-এর জন্য। তো আল্লাহ হাফিজ।